আমাদের কলকাতায় এখন গরমে কিন্তু মানুষ নাজেহাল হয়ে গেছে, আর এই Darjeeling য়ে কিন্তু মানুষ এখনো সোয়েটার গায়ে দিচ্ছে। দেখুন, সবাই সোয়েটার জ্যাকেট ইউজ করছে এই Darjeeling. আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই এই Darjeeling, দেখুন কতটা ডিফারেন্স। আর এই কলকাতা থেকে মাত্র তিনশো পনেরো টাকায় আমি এই Darjeeling কিভাবে এসেছি এবং আমার কোথায় কত টাকা খরচ হয়েছে সমস্ত কিছুই আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এবং Darjeeling স্টেশনের খুবই কাছে পাঁচশো টাকায় রুম আমি কোথায় নিয়েছি সমস্ত কিছুই আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমার সাথে Darjeeling. আজ বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার, আর আমি রয়েছি শিয়ালদা স্টেশনের বাইরের দিকে। আমি ট্রেন ধরবো one three one four seven Uttarbanga express. Sealdah থেকে ছাড়বে সন্ধে সাতটা চল্লিশ মিনিটে এবং নিউ জলপাইগুড়ি স্টেশন গিয়ে পৌঁছাবো আগামীকাল সকাল ছটা পনেরো মিনিটে। শিয়ালদা থেকে প্রত্যেক দিনই এই উত্তরবঙ্গ এক্সপ্রেস ছেড়ে যায়। শিয়ালদা থেকে টিকিট কেটে নিয়েছি, আর জেনারেল কম্পার্টমেন্টে টিকিট ভাড়া পড়েছে কিন্তু একশো আশি টাকা এই যে টিকিট। আর শিয়ালদা থেকে এনজিপির দূরত্ব কিন্তু পাঁচশো সাতষট্টি কিলোমিটার। শিয়ালদা থেকে ছাড়বে সন্ধ্যে সাতটা চল্লিশ মিনিটে এবং এনজিপি গিয়ে পৌঁছাবো পরের দিন সকাল ছটা পনেরো মিনিটে। জেনারেল কম্পার্টমেন্ট কিন্তু দুদিকেই পড়েছে, পেছনের দিকে এবং সামনের দিকে। আর আমি এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে দেখি এদিকে জেনারেল কম্পার্টমেন্ট কোথায় পড়েছে। এই উত্তরবঙ্গ এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্ট কিন্তু চারটে, দুটো পেছনের দিকে আর দুটো কিন্তু সামনের দিকে পড়েছে। আর এখানে কিন্তু এরকম লাইন পড়েছে কিন্তু প্রচুর, এরকম এই যে ব্যাগ দিয়ে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। শিয়ালদা বারো নম্বর প্ল্যাটফর্মে কিন্তু এই উত্তরবঙ্গ এক্সপ্রেস দিয়েছে। আর জেনারেল কম্পার্টমেন্ট কিন্তু পড়েছে চারটে, দুটো হচ্ছে গিয়ে সামনের দিকে আর দুটো পেছনের দিকে। আর ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি। এখন টাইম হচ্ছে ছটা পঁয়ত্রিশ, আর ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে।
এদিকে একটা লেডিস কম্পার্টমেন্ট রয়েছে আর এদিকে একটা হ্যান্ডিক্যাপ কম্পার্টমেন্ট রয়েছে ছোট। ওই সামনের দিকে রয়েছে লেডিস কম্পার্টমেন্ট।
এখানে ট্রেনে কিন্তু আরপিএফ কিন্তু এরকম লাইন হিসাবে কিন্তু সবাইকে ঢুকাচ্ছে। ভাগ্যিস একটু আগে চলে এসেছিলাম, লেট করে আসলে আর সিট পেতাম না বোধহয়। এই গরমের সময় কত লাইন পড়েছে দেখুন, গরমের সময় কতটা লাইন পড়েছে।
এই ওপরে এই কোনার দিকে জায়গা পেয়েছি বসার। আর ট্রেন কিন্তু একদম ফাঁকা শিয়ালদা থেকে, এই যে ট্রেন কিন্তু একদম ফাঁকা, ওপরে পুরো ফাঁকা আর নিচেও ফাঁকা রয়েছে কিন্তু। আর সিটগুলো, এই সিটগুলো কিন্তু বেশ ভালো গদি করা। শিয়ালদা থেকে প্রত্যেক দিনই কিন্তু এই উত্তরবঙ্গ এক্সপ্রেস ছেড়ে যায়। শিয়ালদা থেকে বামনহাট পর্যন্ত কিন্তু তেইশটা স্টেশনে কিন্তু এই ট্রেনটি দাঁড়ায়। আর এই ট্রেনটি তিনটি রাজ্যকে কানেক্ট করে, একটি হলো ঝাড়খণ্ড, দ্বিতীয় বিহার আর তৃতীয় এই পশ্চিমবাংলাকে। ঝাড়খণ্ডে পড়েছে একটি স্টেশন, বিহারে পড়েছে দুটো স্টেশন, আর এই পশ্চিমবাংলায় পড়েছে কুড়িটি স্টেশন। তো এখন টাইম হয়েছে সন্ধ্যে সাতটা চল্লিশ। শিয়ালদা থেকে কিন্তু রাইট টাইমেই ট্রেন ছেড়েছে। শিয়ালদা থেকে এই উত্তরবঙ্গ এক্সপ্রেস প্রত্যেক দিনই কিন্তু ছেড়ে যায় সন্ধ্যে সাতটা চল্লিশ মিনিটে এবং এনজিপি গিয়ে পৌঁছায় পরের দিন সকাল ছটা পনেরো মিনিটে। শিয়ালদা থেকে এনজিপির দূরত্ব পাঁচশো সাতষট্টি কিলোমিটার, সময় লাগে দশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। শিয়ালদা থেকে ম্যাক্সিমাম দিন বারো নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু এই উত্তরবঙ্গ এক্সপ্রেস ছেড়ে যায়। এই উত্তরবঙ্গ এক্সপ্রেস জেনারেল কম্পার্টমেন্ট করেছে কিন্তু চারটে, দুটো সামনের দিকে আর দুটো কিন্তু পেছনের দিকে। আর এই কোচগুলো কিন্তু এলএইচবি কোচ।
নৈহাটি নামতে হবে, নৈহাটি। হ্যাঁ,
এই ট্রেনের প্রথম হল্ট বিধাননগর স্টেশন, দ্বিতীয় হল্ট দক্ষিণেশ্বর স্টেশন। এই ট্রেনে এনজিপি যাওয়া সুবিধা, খুব সকাল সকাল এনজিপি পৌঁছে যাওয়া যায়। ট্রেন থেকে দক্ষিণেশ্বর মায়ের মন্দির দেখা যাচ্ছিল।
কই দক্ষিণেশ্বর মন্দির? সেই লাগছে।
বাড়ি থেকে কিছু খাবার নিয়ে গিয়েছিলাম, ট্রেনে খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম।
এই যে এনজিপি স্টেশন ঢুকছে, এখন এনজিপি স্টেশন ঢুকছে। আর এই জেনারেল কম্পার্টমেন্টে কিন্তু আমার কোনো রকম অসুবিধা হয়নি। এই উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরে আসলে সুবিধা একটাই, সকাল সাড়ে ছটার মধ্যে কিন্তু এনজিপি ঢুকে যাবেন। এনজিপি ঢুকেছি আর এখন কিন্তু টাইম হয়েছে ছটা পঁচিশ, দশ মিনিট লেট করেছে ট্রেন। আর এই যে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস কিন্তু এখন বামনহাটের দিকে রওনা দেবে।
নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে কিন্তু বাইরের দিকে যাচ্ছি, আর ওখান থেকে শেয়ার গাড়ি করে কিন্তু আমি যাব শিলিগুড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত। দেখা যাক এখন। আর এই যে আমার পেছনে রয়েছে কিন্তু এনজিপি স্টেশন, মানে নিউ জলপাইগুড়ি স্টেশন, নিউ জলপাইগুড়ি বা এনজিপি। আর এদিকে নিচে রয়েছে কিন্তু এই যে টয় ট্রেনের লাইন রয়েছে। এই যে Darjeeling যাওয়ার কিন্তু এখানে টয় ট্রেনের লাইন রয়েছে, এই যে টয় ট্রেনের লাইন। এনজিপি স্টেশনের বাইরে কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে চলে আসবেন, আর এই বাইরের দিকে আসলেই কিন্তু এই সামনেই রয়েছে কিন্তু গাড়ি স্ট্যান্ড। আর এই জেনারেল কম্পার্টমেন্টে আমার আসতে কিন্তু শিয়ালদা থেকে কোনো রকম অসুবিধা হয়নি, যেহেতু ওপরে সিট নিয়েছিলাম। আর নিচের দিকে যারা বসেছিল তাদেরও কোনো অসুবিধা হয়নি। এই এনজিপি স্টেশনের বাইরে থেকে চা নিলাম, দশ টাকা পড়েছে, তো চাটাও খুব ভালো করেছে। আচ্ছা, এনজিপি থেকে যদি আপনারা Darjeeling সরাসরি গাড়িতে করে যেতে চান তাহলে কিন্তু এখানে গাড়ি পেয়ে যাবেন। আর গাড়ি ভাড়া হচ্ছে গিয়ে কত করে পড়বে?
তিনশো টাকা দাদা, পার হেড তিনশো টাকা।
তিনশো টাকা পার হেড। আর রিজার্ভ করলে
রিজার্ভ করলে ছোটো গাড়িতে পঁচিশশো।
পঁচিশশো। আর কত সিটার গাড়ি?
আমার চার সিটার, ওই যে বড় গাড়ি ফোর সিটার, চারজন লোক হবে।
ফোর সিটার, ফোর সিটার মানে চারজন। হ্যাঁ, ফোন নাম্বারটা বলুন।
সিক্স টু nine five three one three one nine eight.
হ্যাঁ, nine five three one three one nine eight. আচ্ছা, এই নাম্বারে ফোন করে কিন্তু, আচ্ছা অবিনাশ, ঠিক আছে, এই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করে আসতে পারেন।
আমার নাম অবিনাশ।
শেয়ারিংয়ে ওই তিনশো টাকা পড়বে, আর রিজার্ভে কত বললেন?
Twenty five.
Twenty five, মানে পঁচিশশো টাকা। দাদা, শিলিগুড়ি বাস স্ট্যান্ড কত করে? তিরিশ টাকা। ও, কোন গাড়ি এটা? আচ্ছা, আপনারা কিন্তু শিলিগুড়ি এই এনজিপি স্টেশন থেকে শিলিগুড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে পারেন, তিরিশ টাকা করে ভাড়া। এই গাড়ি কতক্ষণে ছাড়বেন? এনজিপি স্টেশনের বাইরে থেকে গাড়ি করে কিন্তু যাচ্ছি শিলিগুড়ি পর্যন্ত শেয়ার গাড়ি, আর ভাড়া পড়ছে কিন্তু তিরিশ টাকা পার হেড। এনজিপি স্টেশন থেকে শিলিগুড়ির ডিস্টেন্স কিন্তু সাত থেকে আট কিলোমিটার, সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। এনজিপি স্টেশনের বাইরে থেকে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন, শেয়ার গাড়ি। এই শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে টিকিট কেটে নিয়েছি, আর টিকিটের দাম পড়েছে কিন্তু একশো পাঁচ টাকা Darjeeling পর্যন্ত।
আপনারা যখন এনজিপি থেকে আসবেন গাড়িতে, শেয়ার গাড়িতে করে, তখন বলবেন তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের সামনে নামিয়ে দিতে। গাড়ির দাদাকে বলবেন, ওনারা ওই তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের সামনে নামিয়ে দেবে। শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে বাস ধরে এখন যাচ্ছি Darjeeling এর দিকে। শিলিগুড়ি থেকে Darjeeling এর ডিস্টেন্স উনসত্তর কিলোমিটারের মতো, সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। দেখা যাক এখন কতক্ষণ সময় লাগে। আর এখন কিন্তু টাইম হয়েছে সাতটা কুড়ি।
শিলিগুড়ি শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আধা ঘন্টা পর পর কিন্তু Darjeeling এর জন্য বাস ছাড়ে।
এখন টাইম হয়েছে সকাল সাতটা তিরিশ, আর শিলিগুড়ি থেকেই কিন্তু এখন বাস ছেড়েছে।
আপনারা চেষ্টা করবেন বাসের বাঁদিকে সিট নেওয়ার, সেক্ষেত্রে আপনারা ভিউ অসাধারণ দেখতে পাবেন।
শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে বাস ছেড়েছিল কিন্তু সাতটা তিরিশ মিনিটে, আর এই রোহিণী রোডে এসে পৌঁছেছি এখন টাইম হয়েছে কিন্তু আটটা চল্লিশ। আর এখানে কিন্তু দশ মিনিটের জন্য বাস দাঁড়িয়েছে। আর সামনে একটা খাবারের দোকান রয়েছে, আর এই পাশে রয়েছে কিন্তু মহাদেবের একটা মূর্তি রয়েছে, দারুণ এক সুন্দর এক মূর্তি রয়েছে। আর এদিক দিয়ে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে।
ওয়াও, দারুণ লাগছে।
আর এখান থেকে অপূর্ব সুন্দর লাগছে।
আর এ পাশে রয়েছে কিন্তু মহাদেবের একটা সুন্দর একটা মূর্তি রয়েছে। এই সামনে একটা দোকান রয়েছে, এই সামনের দোকান থেকে সকালের টিফিন করে নিলাম।
যাওয়ার সময় রাস্তা কোনো জাম ছিল না, ফাঁকাই ছিল। কার্শিয়াং স্টেশন, ঘুম স্টেশন এবং Darjeeling স্টেশন হয়ে Darjeeling বাস স্ট্যান্ডে ঢুকেছিলাম।
শিলিগুড়ি থেকে গাড়ি ছেড়েছিল সকাল সাতটা তিরিশ মিনিটে। এই Darjeeling এসে পৌঁছেছি, এখন টাইম হয়েছে এগারোটা দশ। মোটামুটি তিন ঘন্টা চল্লিশ মিনিট মতো সময় লেগেছে এই Darjeeling আসতে। শিলিগুড়ি থেকে বাস ভাড়া পড়েছে একশো পাঁচ টাকা।
আমাদের কলকাতায় কিন্তু প্রচণ্ড গরম এখন, আর এখানে এই Darjeeling য়ে কিন্তু এখনও লোক কিন্তু এই জ্যাকেট মাফলার ইউজ করছে।
হোটেল হিন্দু বোর্ডিং, চাইলে আপনারা এখানে থাকতে পারেন। এখানে রুম ভাড়া পড়েছিল আমাদের পাঁচশো টাকা। একটা বেডে দু থেকে তিনজন থাকা যায়। Darjeeling স্টেশন থেকে পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট সময় লাগে। চাইলে আপনারা এখানে থাকতে পারেন। এখানে রুমের সমস্যা রয়েছে, টয়লেট বাথরুম অ্যাটাচ না, টয়লেট বাথরুম বাইরের দিকে রয়েছে। এই রুম থেকে ম্যালের দূরত্ব হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট।
এদিকে আছে Darjeeling স্টেশনের দিকে রাস্তা, আর এদিকে এই ওপরের দিকে যে রাস্তাটা উঠেছে এটি যাচ্ছে কিন্তু ম্যালের দিকে। এই ওপরের দিকে রাস্তা রয়েছে।
আমি Darjeeling বাস স্ট্যান্ডের সামনে থেকে তিরিশ টাকা দিয়ে শেয়ার গাড়ি ধরে চলে এসেছিলাম বাতাসিয়া লুপে।
বাতাসিয়া লুপে কিন্তু এন্ট্রি ফি চার্জ পঞ্চাশ টাকা করে পার হেড। আর Darjeeling যে বাস স্ট্যান্ড রয়েছে, Darjeeling বাস স্ট্যান্ড থেকে কিন্তু এই বাতাসিয়া লুপের ডিস্টেন্স কিন্তু সাত কিলোমিটার। পাঁচটা।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।